নমস্কার বন্ধুরা, Someya vlogs চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো দেখো সকাল সকাল একদম মন কত খুশি, বেরিয়ে গেছি বাজারের দিকে। মানে কি বলবো, একে তো বিশ্বকর্মা পুজো, তারপরে আজকে 4 দিন পরে ওয়েদারটা এত সুন্দর, মনটাও খুব খুশি হয়ে গেল। বর যখন বললো চলো আমার সঙ্গে, তো আমি ভালোই লাগলো, কেন সবসময় তো বাড়িতেই থাকি, মাঝে মধ্যে এরকম ঘোরার অফার পেলে কার না ভালো লাগে বলো। তো আমারও ভালো লাগলো। আর যখন বাইরে চলে এসেছি তোমাদের সঙ্গে না শেয়ার করলে হয়, তাই বলি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই তো যাচ্ছি। আর বর আজকে খুব ভাগ্য আমার ভালো, আস্তে আস্তে গাড়ি চালিয়েছে, নাহলে ওর গাড়িতে উঠলে তো কিছুই দেখতে পারি না, চোখ দিয়ে খালি জল পড়তে থাকে। তো আজকে দেখলাম খুব ভদ্রভাবে গাড়িটা চালালো। তো বুঝতে পেরেছি কি না জানি না, আমি তো পিছন দিকে ক্যামেরা করছিলাম। তো প্রথমেই আমরা গাড়িতে তেলটা ভরে নিলাম, তারপরে চলে আসলাম ব্যবস্থায়। তো আজকে ছিল হাটবার, মঙ্গলবার, হাটেও প্রচুর ভিড় ছিল আর বাজার দোকানেও খুব ভিড় ছিল আজকে, মানে প্রচুর ভিড় হবে এমনিতেই বিশ্বকর্মার বাজারে। এইখানে দেখো ফুলের দোকান, তো ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে, দেখো আমি বলি তোমাদেরকে একটু দেখাই। আর আজকে ফুলের দোকানে একদম দামে তো আগুন, আমার বরের তো শুনেই একদম মানে মুখ একদম শুকনো হয়ে গেল। 250 টাকা করে চাচ্ছে রজনীগন্ধা ফুলের মালা। তারপরে এই তো মালা নিয়ে নিলাম, তারপরে মালা ঠালা নিয়ে এবার রাস্তা দিয়ে যাচ্ছি, এবার মিষ্টিটা নিয়ে নেব। তো ব্রাহ্মণ আসবে, খালি মানে ব্রাহ্মণ একটু গাড়িটা পুজো করে দেবে, যেমন আমরা নতুন গাড়ি কিনলে পুজো করি সেরকম বাড়িতে বিশ্বকর্মা ঠাকুর এনে পুজো হয় না, তো ওইভাবেই হয়। ঠাকুর যদি কোনো দিন ভালো রাখে কোনো দিন করবো। তো এই মিষ্টিগুলো দেখে আমার খুব ভালো লাগলো বলি তোমাদেরকে একটু দেখাই। তো আমি ক্যামেরা নিয়ে দেখছিলাম, সবাই আমার মুখের দিকে দেখছিল। আমার বাইরে বেরোলে এমনিতেই একটু লজ্জা লাগে ক্যামেরা করতে, যার জন্য আমি খুব কম করি। এটা আমাদের বাড়ির থেকে বেরোনোর রাস্তা, ব্যবস্থায় যাওয়ার রাস্তায়। দেখো এই পুকুরটা পুরো ডুবে যায় একটু বেশি বৃষ্টি হলে। আর বৃষ্টিটাও খুব সুন্দর হয়েছে, মানে 4 দিন ধরে এত সুন্দর বৃষ্টি হয়েছে। তারপরে এই তো এবার বাড়ির রাস্তায় চলে এসেছি, বাড়ি যাচ্ছি। তো আমাদের এদিকে দেখবে বেশিরভাগ বাড়ি ঘরই পাকা বাড়ি ঘর, কেন আমাদের এই পাশে খুব হনুমানের উৎপাত, তো তাই টিনের বা টালির বাড়ি খুব কম। সবাই কষ্ট হোক যাই হোক সবাই পাকা বাড়ি করে নেয়, তো পাকা বাড়িটাই বেশি। আর এটা আমাদের গ্রামের স্কুল, জ্ঞানদাময়ী মেয়েদের স্কুল। আর আজকে ছিল এমনিতেই হাটবার, ঝাঁটা নারকেল এইসব সুপারি লোক কিনবে, তাই রাস্তার ধারে লোকও বসে আছে। তাও অতটা ভিড় ছিল না, অন্যদিন কি হয় রাস্তায় প্রচুর ভিড় থাকে। বিশ্বকর্মা পূজার জন্য আজকে স্কুলটা বন্ধ, যার জন্য একটু রাস্তাটাও ফাঁকা আছে। তো এবার বাড়ি যাচ্ছি, তো দেখি ভালোই গাড়িটা চালাচ্ছে, আমার তো খুবই ভালো লাগছে, মানে অতটা ভয় লাগেনি। নাহলে ওর গাড়িতে উঠলে সত্যি বলছি ভিতর রাস্তায় খুব ভয় লাগে, আমাদের রাস্তাগুলো খুব ছোটো তো। তো এই দোকানে তো আমি রোজই বাজার করি, তো গাড়িতেই বসেছিলাম, গাড়ির থেকে আর নামিনি। এবার তো এই তো বাড়ি ঢুকছি, আমার বাড়ির সামনের রাস্তা। তো সবাইকে বিশ্বকর্মা পূজার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই ভালো থেকো, যে যেখান থেকে ভিডিওগুলো দেখছো তোমাদের সবার দিনগুলো খুব ভালো কাটুক। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের মূল্যবান কমেন্টসে জানিও। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।